নমস্কার, আমরা তরঙ্গ বার্তা থেকে এসেছি। গত শনিবার বোয়ালিপাড়ে অপহৃত যুবক যুবাইর আহমেদ মজুমদারের অপহরণের ঘটনা নিয়ে আমরা হাইলাকান্দির বিশিষ্ট সমাজসেবী মুজিবুর রহমান বড়ভূঁইয়ার বাড়িতে এসেছি ওনার এই সম্বন্ধে মতামত নেওয়ার জন্য। তো জুবাইর আহমেদ অপহরণ হওয়ার আজ 5 দিন অতিক্রান্ত হতে চলেছে। পুলিশ চিরুনি তল্লাশি চালিয়ে যাচ্ছে, যদিও এখনও উদ্ধারের খবর নেই। এই সম্পর্কে আপনার মতামত কি?
ধন্যবাদ তরঙ্গ বার্তার প্রতিনিধিগণ। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এসেছেন। দেখুন, হাইলাকান্দির পুলিশ প্রশাসন, বিশেষ করে আমাদের এডিশনাল এসপি স্যার অত্যন্ত দক্ষতার সহিত চিরুনি অভিযান চালানো হচ্ছে এবং বরাক উপত্যকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন সমাজসেবীগণ এ নিয়ে চিরুনি অভিযান চালাচ্ছে, চতুর্দিকে তীক্ষ্ণ নজর রাখছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও পাওয়া যায়নি জুবাইর আহমদ মজুমদারকে। আমি প্রতিদিন ওনাদের সঙ্গে যোগাযোগ করছি, কোনো সংবাদ আমরা এখনও পাইনি। আমি মানবতার খাতিরে কর জুড়ে বিভিন্ন মানুষের নিকট আকুল আবেদন জানাচ্ছি, এই অসুস্থ বিকলাঙ্গ শিশুটাকে, বালককে অক্ষত অবস্থায় ফেরত দেওয়ার জন্য আমি বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অন্যান্যদের নিকট আবেদন জানাচ্ছি যে আপনারা সহযোগিতায় এগিয়ে আসুন এবং যারা এই অপহরণ কাণ্ডে জড়িত আছেন আপনারা মানবতার খাতিরে এই পরিবারের অসহায় এই পরিবার, যে পরিবারের এই জুবাইর আহমদের বাবা ছিলেন একজন বিশিষ্ট ইসলামিক পণ্ডিত, উনার খাতিরে আপনারা অক্ষত অবস্থায় এই বিকলাঙ্গ শিশুকে ওর মার কুলে ফেরত দেওয়ার জন্য আমি আপনাদের নিকট আকুল আবেদন করছি। আপনারা যদি দেখতেন ওর মার ক্রন্দন, আমার স্ত্রী গিয়েছিলেন ওর জুবাইর আহমদের মার নিকট, কিন্তু ওর ক্রন্দন দেখে আমার স্ত্রী সহ্য করতে পারছেন না। উনি এসে তার নিজস্ব আইডিতে, অ্যাকাউন্টে ফেসবুকে একটা প্রেয়ার করেছেন, যারা এই বিকলাঙ্গ জুবাইর আহমদকে অপহরণ করেছেন ওনাদের প্রতি একটি আকুল আবেদন উনি জানাচ্ছেন ফেসবুকে, বলে উনি 50,000 টাকা দান করবেন এবং নাম গোপন করা হবে, রাখা হবে, প্রশাসনকেও নাম জানানো হবে না। অক্ষত অবস্থায় জুবাইর আহমদকে ফেরত দেওয়া হলে 50,000 টাকা উনি, আমার মিসেস 147 বাইয়ারফার মক্তবের প্রধান শিক্ষিকা, উনি ঘোষণা করে কয়েকদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন ওনার নিজস্ব ফেসবুকে, আপনারা সবাই দেখেছেন। আমরা বিশেষ করে এই অঞ্চলের প্রত্যেক শ্রেণীর মানুষ রাজনৈতিক ঊর্ধ্বে উঠে প্রত্যেকেই চেষ্টা করছেন যে যাতে জুবাইর আহমদ এই বিকলাঙ্গ শিশুটি অক্ষত অবস্থায় ফেরত আসে। আমরা মহান আল্লাহর নিকট একদিকে দোয়া প্রার্থনা করছি এবং বরাকের এবং বিভিন্ন অঞ্চলের মেঘালয় সহ ত্রিপুরা, মিজোরাম বিভিন্ন অঞ্চলের মানুষের নিকট আমরা আকুল আবেদন জানাচ্ছি, আপনারা সাহায্যের হাত এগিয়ে আসুন।
ধন্যবাদ। তো এখন আমি বিশিষ্ট সমাজসেবী মজিবুর রহমানের স্ত্রী ওনার পাশে বসে আছেন, ওনার কাছে আমি তুলে দিচ্ছি। উনি হচ্ছেন 147 নং বাইয়ারপাড় মক্তবের প্রধান শিক্ষিকা।
ভাইয়ার
উনি কিছুদিন পূর্বে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে অপহৃত জুবাইরকে কেউ সন্ধান দিতে পারলে 50,000 টাকা উনি পুরস্কৃত করবেন। তাই ওনার ভাষ্য নিতে এসেছি, উনি কি বলছেন।
আমি আসসালামু আলাইকুম। আমি গিয়েছিলাম জুবাইর আহমদের ঘরে, ওনার মার কান্না দেখে খুব অসহায় মা দেখে আমার খুব দুঃখ লেগেছে। আমি কারণে I status দিছি বলে কেউ যদি জুবাইর আহমদরে বাহির করিয়া দিলেন, আমি সবর কাছে মা ক্ষমা চাইয়া কইয়ার কেউ দিলেন তার মার কাছে আবার ফেরত দিলে আমি 50,000 টাকা দিয়া দিব।
কার নামও গোপন রাখা হবে, সবার নাম গোপন রাখা হবে।
নাম খোয়া হইতো না, কেউর নাম গোপন রাখা হইব সবর।